হ্যালো এভরিওয়ান, আমি পূজা চললাম তোমাদের সঙ্গে আজ শেয়ার করব শ্রাদ্ধ বাড়ির ভ্লগ। চলো দেখতে থাকো আর কি কি শেয়ার করছি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। চলো মিনিমাম বেরিয়েছি একটা নাগাদ, যেতে আমাদের চল্লিশ মিনিট মতন লাগবে। আর বরাবরই এই জায়গাটা আমার খুবই প্রিয় ছোটোবেলা থেকে। চলো প্রতিবার তোমাদের এই জায়গাটা আমি দেখাই। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া ছিল সেই দিন, নাড়ু বাবাকে চাদরের মধ্যে নিয়ে নিয়েছি। চলো এবার দেখতে দেখতে আমরা চলেও এসেছি সেই জায়গায়। ওই যে দেখতে পাচ্ছ সামনে যে বাড়িটা একেবারে সেখানেই। আর একদম চেষ্টা করব ভ্লগ বানানোর। চলো এখানে এসে আমি একেবারে লজ্জায় ভ্লগ করতে পারিনি, কারণ এরকম একটা বাড়িতে এসে ভ্লগ করা বা ভিডিও করার বিন্দুমাত্র ইচ্ছে আমার মধ্যে ছিল না। যেটুকু যা শেয়ার করতে পেরেছি সেটুকুই শেয়ার করেছি, একান্ত নিজেদের সমস্তটাই। এখানে একদম আর ভিডিও করিনি, কারণ আমার নিজের কাছেই খারাপ লাগছিলো যে এখানে কি করে আমি ভিডিওটা অন করতে পারি। চলো এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে লাইন ছিল খাওয়া দাওয়ার এখানে। আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে মিনিমাম চারটে পার হয়ে গেছে। এখন আবার রেডি হচ্ছি, শীতের জামা কাপড় পোশাক টোশাক সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখন এই যে আবার আটো সাটো দিয়ে বেরিয়ে পড়বো রাস্তায়। এখানে এসে হঠাৎ মনে পড়লো যে এখানে সাত ভাই কালীতলার একটা পুজো হয়, মানে মেলা হয়। যবের থেকে জানতে পেরেছি তবের থেকে এখানে আসার আমার ভীষণ ইচ্ছে ছিল। সেই কথা মতো এক প্রকার জোর করেই আমি এসেছি। এখানে মেলা হয় প্রায় এক মাস নাগাদ, কিন্তু মেলায় একটুও আমরা ঢুকিনি। ঠাকুরের সামনে নেমেছি, মাকে দর্শন করছি, আর আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আবার মাকে দর্শন করে সেখান থেকেই বেরিয়ে গেছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।